দিদি পু পু মেরেছে আমাদের পু মারতে। পুমারা দিদি, আপনি যেখানে আছেন ওখানেই থাকেন। রিটার্ন পু মেরে ইউনুস ভাই নাকি পুমারা দিদি? পুমারা দিদি। ডিমের ডজন 110 টাকা। কবে খেয়েছিলেন মনে আছে? সেটা যেন মনে করে দিচ্ছে আমাদের ইউনুস ভাই। হ্যাঁ, এখন ডিমের ডজন 110 টাকা, সেটা হচ্ছে ইউনুস ভাইয়ের বদলতে। আজকে আমরা আলোচনা করব আমাদের স্বাস্থ্যের জন্য কে বেশি উপকারী, ইউনুস ভাই নাকি পুমারা দিদি। দেখুন, গত কোন রমজানে বাজার এত স্থিতিশীল ছিল, জিনিসপত্রের দাম এত কম ছিল, সেটা আমার জানা নেই। যে জানার ব্যক্তিটা সেটাও হয়তো এখন মৃত, সে বেঁচে থাকলে হয়তো এখন খুশি হতো। এখন বাজার অনেকটাই স্থিতিশীল, বাজারে জিনিসপত্রের দাম কম। কিন্তু এটা গত এক রমজান আগে, এমনকি তারও আগে এরকমটা ছিল না। তার মূল কারণ ছিল আমাদের পুমারা দিদি। পুমারা দিদির সিন্ডিকেটের কারণে এবং চাঁদাবাজদের কারণে আমাদের জিনিসপত্রের যে আমাদের নিত্যপণ্য জিনিসগুলো ছিল সেগুলোর দাম ছিল ঊর্ধ্বমুখী। প্রতিটা সময় এক একটা জিনিসের দাম বেড়ে যেত এবং যেটা বাড়তো সেটা আর কখনো কমতো না। কিন্তু বর্তমানে ইউনুস ভাইয়ের বদলতে আমরা দেখছি জিনিসপত্রের দাম অনেকটাই কমের দিকে। বাজার সিন্ডিকেট এবং চাঁদাবাজ তারা এখন চাঁদে অথবা দিদির আঁচলে লুকিয়েছে। আমি বলবো না চাঁদাবাজ এখন নাই বা সিন্ডিকেট এখন নাই, তারা আছে, কিন্তু খুব কম, সীমিত আকারে। এ কারণে আমরা জিনিসপত্রের দাম এত হাতের নাগালে পাচ্ছি। আগে যখন 400-500 টাকা দিয়েও আমাদের কাঁচা বাজারের ব্যাগটা ভরতো না, সেটা এখন 150-200 টাকায় ভরে যাচ্ছে। কারণ হচ্ছে আমাদের ইউনুস ভাই। ইউনুস ভাই সিন্ডিকেট এবং মাঝখানে চাঁদাবাজদের একবারে নির্মূল করে দিয়েছে। একবারে না করলেও কিছুটা তো করেছে, যার প্রভাব আমরা এখন পাচ্ছি। ইনশাল্লাহ সামনে হয়তো বা আরও পাবো। পুমারা দিদির আমলে সিন্ডিকেট এবং চাঁদাবাজদের জন্য ছিল স্বর্গরাজ্য। তারা বাজারে সিন্ডিকেট করে বেড়াতো, চাঁদাবাজি করে বেড়াতো, যার প্রভাবটা পড়তো নিত্যপণ্য প্রয়োজনীয় জিনিসপত্রের উপর। জিনিসপত্র কেনা লাগতো আমাদের বেশি দাম দিয়ে, কিন্তু এখন সেটা নাই। কারণ পুমারা দিদি সেই সিন্ডিকেট এবং চাঁদাবাজরা তার আঁচলে অথবা কোনো এক চাঁদের দেশে গিয়ে লুকিয়েছে। দেখুন, এমনকি আপনারা যদি খেয়াল করেন, প্রতিবার রমজানে যখন জিনিসপত্রের দাম বেড়ে যায়, এবার রমজানে জিনিসপত্রের দাম হাতের নাগালে। আশা করি এটা আরও কমবে। পুমারা দিদি আমাদেরকে এমনভাবে পু মেরেছিল যে পাইলসের রোগীদেরও অপারেশন করার প্রয়োজন পড়েনি। কিন্তু দিদি যাওয়ার পর থেকে যেন চারদিকে শান্তি বিরাজ করছে। তবে হ্যাঁ, দিদি চলে গেছে, তার কৃমিগুলো রয়ে গেছে। কৃমিগুলোই মাঝে মাঝে মাথাচাড়া দিয়ে ওঠে এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় আমাদের ইউনুস ভাইয়ের। আশা করি সেটাও থাকবে না যদি আমাদের ইউনুস ভাইকে আমরা সমর্থন দিই। আসলে সমর্থন বলতে আমরা যদি সত্যের সমর্থন দিই তাহলেই চলবে। সেটা ইউনুস ভাই হোক, সেটা রফিক ভাই হোক, সেটা কোনো সুন্দরী রমণী হোক, আসলে ভালো কাজের সাথে থাকাটাই আমাদের কাজ হবে। দিদি আমাদের শুধু পু মারেনি, দেশের প্রতিটি ক্ষেত্রেই তিনি পু মেরেছে। মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা প্রতিটি ক্ষেত্রেই দিদি পু পু মেরেছে, যেটা কিনা আমাদের ইউনুস ভাই কন্ট্রোল করার চেষ্টা করছে। কারণ পুমারা দাগগুলো মোছার জন্য ইউনুস ভাইকে নতুন সাবান আবিষ্কার করতে হচ্ছে। আশা করি ইউনুস ভাই সেটা কন্ট্রোল করবেন। এখন আলোচনা সাপেক্ষে বলা যায়, বর্তমানে যে জিনিসপত্রের দাম কম, বাজারে সিন্ডিকেট নেই, চাঁদাবাজ নেই, জিনিসপত্রের দাম মানুষের নাগালের ভিতরে, সেই আলোকে বলাই যায় আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী হবেন ইউনুস ভাই।
Younus ভাই, আপনি বিজয়ী। পুমারা দিদি, আপনি যেখানে আছেন ওখানেই থাকেন। এখন কথা হচ্ছে, ইউনূস ভাই তো সারা জীবন আমাদের সাথে থাকবেন না, তাকেও এক সময় চলে যেতে হবে নতুন কাউকে ক্ষমতা দিয়ে। তো আমরা বুঝবো কিভাবে নতুন যে এসেছে সে ভালো কি ভালো না? সেটা হচ্ছে দাম দিয়ে। জিনিসপত্রের দাম যদি বাড়তে থাকে, আবার সেই পুমারা দিদির আমলের মতো হয়ে যায়, তাহলে বুঝতে হবে নতুন কেউ এসেছে আমাদের পু মারতে। তখন যেটা করতে হবে সেটা খুবই সহজ। পুমারা দিদিকে আমরা যেভাবে রিটার্ন পু মেরেছিলাম, ঠিক সেইভাবেই রিটার্ন পু মেরে তাকেও তাড়িয়ে দিতে হবে, আর সন্ধান করতে হবে নতুন কোনো ইউনূস ভাইয়ের। আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম।